বন্ধুরা, বাংলাদেশের জন্য আজকের দিনটি খুবই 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 স্পেশাল, কারণ আজকের দিনটি আমাদের যে তিনটি শক্তি, তিনটা শক্তি একসাথে মিলবন্ধন হয়ে মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ ঘোষণা করেছিল। আজ উনিশশো একাত্তর সালে আজকের দিনে একুশে নভেম্বর মুক্তিযুদ্ধের শেষ দিকে এসে সেনা, নৌ, বিমান বাহিনীর সমন্বয়ে আনুষ্ঠানিকভাবে গঠিত হয় বাংলাদেশ সশস্ত্র বাহিনী। বন্ধুরা, এই যে সশস্ত্র বাহিনী এটি গঠন করা হয়েছিল আমাদের মুক্তিকামী মানুষকে, বাংলাদেশের মানুষকে পাকিস্তানের হানাদার বাহিনীর হাত থেকে রক্ষা করার জন্য। মুক্তিযুদ্ধে এই বাহিনীর ত্যাগ, সংগ্রাম আর বীরত্বের স্মারক হিসেবে প্রতি বছর পালন করা হয় এই দিবসটিকে। সশস্ত্র বাহিনী দেশের একটি গুরুত্বপূর্ণ জাতীয় প্রতিষ্ঠান। একাত্তরের সেই অগ্নিগর্ভ দিনগুলোই এদেশের মানুষ এবং সশস্ত্র বাহিনীর সদস্যদের সম্মিলনে যে আজকের মুক্তি বাহিনী গড়ে উঠেছিল, সে সময়কার যে মুক্তিবাহিনী গড়ে উঠেছিল তারই গর্বিত উত্তরাধিকার লাভ করেছে স্বাধীন বাংলাদেশের সশস্ত্র বাহিনী। মূলত মুক্তিযুদ্ধের বিভিন্ন সামরিক বাহিনীর অবদানকে সাধারণ মানুষের আত্মত্যাগের সঙ্গে একীভূত করে দেখা হয় এই দিনটিকে। বন্ধুরা বন্ধুরা আমি আজকের দিনে বাংলাদেশের যে তিনটি বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর প্রত্যেকজন কর্মকর্তাদেরকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং তাদের কাছে বিশেষ অনুরোধ করছি, বাংলাদেশ এখন একটি মহামারীতে রূপান্তরিত হয়েছে এবং বাংলাদেশ একটি জঙ্গি গোষ্ঠীর হাতে বাংলাদেশটা দখল হয়ে আছে। মাহফুজ আলম দের যে সমন্বয়কারী রূপে যে মাহফুজ আলম হিজবুত তাহরির সদস্য, তারা বাংলাদেশকে গৃহযুদ্ধের দিকে পরিণয় করছে এবং তারা প্রতিনিয়ত স্ট্যাটাস দিচ্ছে বাংলাদেশকে একটি গৃহযুদ্ধের দিকে নিয়ে যাওয়ার জন্য। তারা পনেরো বছর ধরে ষড়যন্ত্র করছিল, এক দলবদ্ধভাবে তারা মানে সম্মিলিত চেষ্টা করেছিল কিভাবে বাংলাদেশে জিহাদিদের উত্থান করা যায়, মৌলবাদের উত্থান করা যায়, বাক স্বাধীনতাকে হরণ করা যায় এবং বাংলাদেশে একটা জিহাদি গোষ্ঠীকে এস্টাবলিশ করা যায়। ধর্মের নামে জিহাদিদের যে এস্টাবলিশ করা, সেই পরিকল্পনা ছিল গত পনেরো বছর ধরেই। আমরা দেখেছি সমন্বয়কারীদের মুখ থেকে, নিজের মুখ থেকে কিন্তু সেটা প্রমাণ হয়েছে। আজ তাদের কোটা আন্দোলন বলতে কিছুই ছিল না। বন্ধুরা, আমি আজকে অনুরোধ করতে চাই বাংলাদেশের যে এই সশস্ত্র বাহিনী, তারা যেন শক্ত হাতে এই যে স্বাধীনতাকামী যে বিরোধী যে শক্তি, তাদেরকে যেন যে কোনো মূল্যে তাদেরকে শক্তিশালী উপায়ে যেন মোকাবেলা করে। কারণ আপনারা জানেছেন যে ইতিমধ্যে থানাগুলা থেকে বিপুল অস্ত্র তারা লুটপাট করেছে, তারা পাকিস্তান থেকে অস্ত্র কিনে নিয়ে এসেছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন উপায়ে বাংলাদেশে বিভিন্ন জঙ্গি কাজ চালানোর জন্য যে অস্ত্রগুলো ইউজ করছে, সেগুলোর হাত থেকে বাংলাদেশকে এখন রক্ষা করার জন্য এই তিন বাহিনীর সম্মিলিত যে প্রচেষ্টা, এটার কোনো বিকল্প আমি কোনোভাবেই দেখছি না। বন্ধুরা, সশস্ত্র বাহিনী যদি একসাথে কাজ করে তাহলে এই অপশক্তি, স্বাধীনতার বিরোধী শক্তি হিজবুত তাহরির জঙ্গি মাহফুজ আলমরা খুব নিমিষেই বাংলাদেশের মাটি থেকে উৎখাত হয়ে যাবে। আমি অনুরোধ করব আজকের যে স্পেশাল ডে, এই স্পেশাল ডেতে আমি সশস্ত্র বাহিনীর প্রত্যেক কর্মকর্তাকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে তাদের প্রতি আমি বিনীত অনুরোধ করব, তারা যেন শক্ত হাতে এই মাহফুজ আলমদেরকে দমন করে বাংলাদেশের স্বাধীনতা সূর্যকে আবারও মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ মানুষের, তিরিশ লক্ষ শহীদের যে রক্ত দিয়ে যে বাংলাদেশ, সেটাকে যেন আবারও প্রতিষ্ঠা করে, সেজন্য বিনীত অনুরোধ করছি। Thank you so much.